আমি প্লাবন দেব, বন্যা দেব, পানি দিয়ে তাদের সবগুলাকে ডুবিয়ে মেরে দেব, তুমি রেডি হও। বললেন কিভাবে রেডি হব, কি প্রস্তুতির প্রয়োজন? বললেন একটা নৌকা, একটা জাহাজ তৈরি করো। আল্লাহ জাহাজ তৈরি করতে কি লাগে? বলে গাছের কাঠ লাগে। কি দিয়া বানাবো? স্বর্ণ দিয়া, রূপা দিয়া না কাঠ দিয়া? আল্লাহ তাআলা বলে দিলেন এটা কাঠ দিয়ে তৈরি করতে হয়। বলে আমি কাঠ পাবো কোথায়? বলে শাল গাছ, শালবন বলি না আমরা, এই শাল গাছের কাঠ দিয়ে তুমি একটা নৌকা তৈরি করো। এই কথা বলার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 অনেক দিন দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত। বললেন আল্লাহ, আমি তো অনেক খোঁজাখুঁজি করলাম, আপনি যেই গাছের নাম বলেছেন এই গাছ তো আমি কোথাও পাচ্ছি না। আল্লাহ তাআলা বললেন ও নূহ, তুমি কি আমাকে জিজ্ঞাসা করলে কাঠ কোন কাঠ থেকে করব, কোন গাছ থেকে করব? তুমি কি আমাকে এইটা জিজ্ঞেস করেছো যে এই গাছটা কোথায় পাওয়া যাবে? না জিজ্ঞাসা কইরে দৌড়াইতেছ, জিগাও নাই তো। আমি তো এই গাছ দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহু আকবার। আমি তো এখনো পাঠাই নাই, তুমি পাবে কোত্থেকে? তুমি জিজ্ঞেস করবে না কই পাওয়া যায়? আল্লাহ এখন ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা জান্নাত থেকে জিবরাইল আমিন মারফতে এই শাল গাছের চারা দুনিয়ায় পাঠিয়ে দিলেন। যাও রোপণ করো। কি করো? রোপণ করো। রোপণ করার পর অপেক্ষা করতে থাকো। এখানে শিক্ষণীয় বিষয়, তিনটা মতান্তর এসেছে, তিনটা রওয়ায়াত এসেছে, বর্ণনা তিনটা। একজনে বলেছে 20 বছর, একজনে বলেছে 40 বছর, আরেকজন বলেছেন 100 বছর। কয়টা? তিন বর্ণনা এসেছে। একজনে বলেছেন গাছ রোপণ করার পর 20 বছর অপেক্ষা করেছেন, আরেকজন বলেছেন অন্য রওয়ায়াতে আছে 40 বছর অপেক্ষা করেছেন, আরেকটা বর্ণনায় এসেছেন 100 বছর অপেক্ষা করার পর শাল গাছ কাঠের উপযুক্ত হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে এখানে শিক্ষণীয় বিষয় হলো, আমরা অনেক সময় দোয়া করি, দোয়া করার পর সাথে সাথে রেজাল্ট না পেয়ে আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেই। আরে আল্লাহর কাছে দোয়ায় কোনো কাজ হবে না, আমাদের চেষ্টা করা লাগবে। নাউজুবিল্লাহ। কইনি আল্লাহর কাছে দোয়ায় কোনো কাজ হবে না, সব সময় আল্লাহর কাছে দোয়া করলে কাজ হয় না। এই কথাটা পাবলিকের ডাইলগ। কার ডাইলগ?
একজন রসুল দোয়া করলেন, তাকে ধৈর্য ধারণ করতে হয়েছে। কেউ বলছে 20 বছর, কেউ বলছে 40 বছর, কেউ বলছে 100 বছর। এরপরে নৌকা তৈরি, এরপরে প্লাবন। হ্যাঁ, আমরা সাথে সাথে অ্যাকশন চাই। আমরা কি চাই? এখন দোয়া করছি, এখনই লাগবে, না হইলে আরে সব দোয়া হয় না, কিছু নিজে করুন লাগে। নাউজুবিল্লাহ। সব কিছু করার মালিক কে? একমাত্র আল্লাহ। দোয়া করেছেন তো অবশ্যই কাজে লাগবে, অবশ্যই কাজে আসবে। আপনি হালাল খাবার খেয়ে দোয়া করেন, পবিত্র অবস্থায় দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চান। আল্লাহ বলেন না নামাজ পড়ে চান। মাঝে মধ্যে আমরা কি করি, একজন দিয়া যে কোনো যাকে দিয়ে হোক একজন দিয়ে একটা দোয়া করাই, সেরা মনে মনে কি আজকাল হুজুরের দিয়ে দোয়া করাইও কাজ হয় না, ইমাম সাহেবের দিয়ে দোয়া করাইয়া কাজ হয় না। আজকালকার আও হুজুর, এখনকার হুজুরের দিয়ে দোয়া করাইলে এগুলা কবুল হয় না। আগে দেখতাম পীর সাহেব হুজুরে মোনাজাত ধরছে, সাথে সাথে দোকানে আগুন লেগে গেছে। এই কথাটি মানুষের আছে নেই পাবলিক। এখন আর দোয়া করলে কাজে লাগে না, এগুলা ভুল। দোয়া করলে অবশ্যই কাজে আসে, কিছুদিন পর হবে, অথবা এক আপনার শেষ জীবনে হবে, প্রথম জীবনে দোয়া করছেন, আর না হয় মধ্য বয়স হবে, আর না হয় এই দুনিয়ায় হয় নাই। আপনার দোয়া যদি আল্লাহ কবুল করে থাকে, হাসরের ময়দানে এটার প্রতিদান দেবে, ওখানে প্রতিদান দেবে। তুই আল্লাহ বলবে, বান্দা তুই আমার কাছে এটা চাইছিলি, আমি দুনিয়ায় তোর এটা দেই নাই, নে এখন এটার প্রতিদান দিলাম। আমি আল্লাহ জানি তোরে কখন দিলে ভালো হবে। আল্লাহ জানে কিনা কখন দিলে ভালো হবে? কে জানে? আল্লাহ জানে, নাকি আমরা জানি? আমরা দেখতেছি এটাই ভালো, কিন্তু এটা আল্লাহ জানে এটা ভালো না, ভালো কি মন্দ। এই জন্য নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ গাছ পাঠিয়ে দিলেন, জিবরাইল আমিন মারফতে গাছ পাঠিয়ে দিলেন। গাছ আল্লাহ তাআলার হুকুমে নূহ আলাইহিস সালাম রোপণ করলেন, চারা, এই চারা রোপণ করলেন, চারা থেকে গাছ বড় আস্তে আস্তে বড় হইলেন, কাঠ করার উপযুক্ত হইলেন। যখন কাঠ করার উপযুক্ত হয়, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, এখন তো গাছ বড় হয়েছে, এই গাছ থেকে কিভাবে কাঠ করব আর কিভাবে নৌকা বানাবো? আমার জিন্দেগিতে তো কোনোদিন আমি নৌকা বানাই নাই। আপনাদের এলাকার কোনো একজন কোটিপতি বড় লোক আইয়া যদি কয়, ইমাম সাহেব একটা হেলিকপ্টার তৈরি করেন, যত খরচ আমি দেব, ইমাম সাহেবের দ্বারা সম্ভব নেই হেলিকপ্টার। হ্যাঁ, ইমাম সাহেব কি একটা রেডিও তৈরি করতে পারবো? সাইকেল তৈরি করা সম্ভব না। আইয়া কবেন আমি যত খরচ লাগে আমি দেব, টাকা যা লাগে দেবো, আপনি হেলিকপ্টার তৈরি করেন।
আমি দেবো, টাকা তৈরি করে তৈরি করে ব্যাপারটা এমন হয়েছে না, জিন্দেগিতে
ব্যাপারটা এমন হয়েছে না, জিন্দেগিতে নৌকা কি চোখে দেখে নাই, আল্লাহ বললেন তৈরি করো। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, আপনি সাহায্য করুন, কিভাবে আমি এটা তৈরি করব? আল্লাহ তাআলা বললেন, আমি জিবরাইলকে পাঠাচ্ছি নৌকার ইঞ্জিনিয়ার বানাইয়া। সুবহানাল্লাহ। পাঠাইছি, তুমি যাও, জিবরাইল যাবে, যাইয়া তোমার কাছে বলবে দেখো কিভাবে বানাইতে হয়। আমি জিবরাইলকে পাঠাইলাম, জিবরাইল এসে বললেন, ও নূহ, এইভাবে গাছ কাইটা কাট করতে হয়, আর এইভাবে এইভাবে নৌকার সিস্টেম করে এইভাবে এইভাবে তৈরি করা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ 300 গজ লম্বা, 300 গজ লম্বা একটি নৌকা তৈরি করলেন। 300 গজ লম্বা, 50 গজ পাশ আর 30 গজ উঁচু, তিনতলা বিশিষ্ট একটি জাহাজ তৈরি করলেন। আমরা নৌকা বলাতে ছোট মনে হয়, তাই না? জাহাজ নৌকা তো একই কথা, তাই না? ট্রলার বলেন, লঞ্চ বলেন, জাহাজ বলেন, নৌকা বলেন, সবগুলো তো একই, পানির উপরে ভাসমান চলে। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দেখিয়ে দিলেন, এইভাবে এইভাবে জাহাজ তৈরি করো। তিনতলা বিশিষ্ট একটি জাহাজ তৈরি করলেন। করেছি, এখন কি করব? বলো অপেক্ষা করো, আমি আল্লাহ তাআলা যখন হুকুম করব তখন তোমার উপর যা হুকুম হয় তাই কাজ করবে। আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় রইলেন। আল্লাহ আপনি কখন হুকুম করবেন আমি তো বুঝতেছি না, আমাকে একটা নিদর্শন দেন। বললেন, নিদর্শন হলো এই, তোমার ঘরে যে রান্না হয় চুলার মধ্যে, এই চুলার নিচ থেকে পানি, ভাতের পাতিলা যেরকম পানিটা এরকম টকবক করে উপরের দিকে উঠে, এইরকম ভাবে চুলার থেকে পানি উঠবে। তখন তুমি বুঝতে পারবে বন্যা অতি নিকটে। আর তখন আমি তোমাকে বলবো কি করা লাগবে, তুমি তোমার আপনজনদেরকে নিয়ে, অনুসারীদেরকে নিয়ে কিভাবে বাঁচবে সেই ব্যবস্থা আমি আল্লাহ দেখিয়ে দেব।